ভিডিও হেডিং আছে অধার্মিক বিয়ে, অনৈতিক বিয়ে, অসামাজিক বিয়ে, অবৈজ্ঞানিক বিয়ে। এটা আমার দেশে বিয়েগুলা এরকমই হয়, 100% বিয়ে এরকমই হয়, 100%। গোটা বিশ্বে দেখা গিয়েছে 90% মানসিক সমস্যা বিয়ে নিয়ে, মানসিক রোগী বিয়ের জন্য 90%। তো বিয়েটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস, কিন্তু বিয়েটা আমার দেশে যেটা হয় আমার দেশেই charcha করব, পরের দেশে কি করব। কিছু বিদেশি বিয়ে হয়, তার সংখ্যা 150 কোটি লোকের মধ্যে 10-20টা হতে পারে, 50-100 হতে পারে, কিন্তু আমার দেশে বিয়ে নিয়ে কথা বলবো। এই দেশে বিয়েগুলো পুরোপুরি, এই বিয়ের মধ্যে যে দুটি ছেলে মেয়ে বিয়ে যে হবে, তাদের বিয়ে কি আছে? বিয়ে একটা বন্ধন, বিয়েটা বন্ধন, দুজনকে একসঙ্গে থাকতে হবে, 50 বছর মিনিমাম থাকতে হবে। গড়পড়তায় বললাম, তাদের একসঙ্গে থাকতে হবে। তো সে থাকবে কি করে যতক্ষণ তাদের মনে মিল না হয়? মনে মিল বা কম্প্যাটিবিলিটি, যে মানে তারা পূরক, সাপ্লিমেন্টারি হোক, তারা এডিশন হোক, হ্যাঁ, গরম ঠান্ডা কম্বিনেশন হোক, ঠান্ডা ঠান্ডা হোক, গরম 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 কম্বিনেশন তো থাকতে পারবে না, ঠান্ডা গরম গরম ঠান্ডা, মানে কিন্তু দুজনে মনে মিল আছে কি না, দুজন স্বভাবে মিল আছে কি না, দুজন সঙ্গে থাকতে ভালো লাগে কি না, বিয়েটা আনন্দের জন্যে কিনা। বিয়ে নিয়ে এত আমাদের দেশে জোকস চালু হয়ে গেছে, অনেক গল্প, বিয়ে বিয়ে দিল্লি কা লাড্ডু, जो খায় ও भी পছতায়, जो না খায় ও भी পছতায়, বিয়ে অন্ধ কুয়া, হ্যাঁ, নানা রকম প্রবাদ প্রচলিত আছে। বিয়ে হয়ে যাচ্ছে। বিয়ে হচ্ছে কেন? বিয়েটা হচ্ছে যেটা এখন আমাদের বিয়ের মধ্যে একটা ছেলে মেয়েদের অ্যাট্রাকশন হয়, প্রগতি চাইছে আমি চির যুবতী থাকব, চির যৌবন, প্রকৃতির চির নতুন থাকতে চায়। তা যে নতুন সন্তানের জন্ম হবে, সে পশু পাখিরই হোক আর মানব জাতিরই হোক, তার চাই নতুন সন্তান। তার জন্য প্রচণ্ড সে অ্যাট্রাকশন করেছে ছেলে মেয়েদের মধ্যে। তার একটা আছে, সময় আছে, সেই সময় বাচ্চারা কিশোর হয়, যুবক হয়, সেটা মেইন আছে। তারপরে প্রৌঢ়াবস্থা থেকে সেই লোকরা অসুস্থ হতে শুরু করে, তার একটা টাইম আছে। এ প্রকৃতি খেলা। কিন্তু মানব যখন থেকে জঙ্গল থেকে বেরিয়ে এসছে, সভ্য সমাজ সৃষ্টি করেছে, তখন এই খেলাটা আর অতটা খেলা চলছে, প্রকৃতি খেলা তো, কিন্তু মানবকে থেকে বেরিয়ে আসতে হচ্ছে। তো এই বিয়েটা যে আমার দেশে যে বিয়েগুলা হলো, আমি বিশেষ না, যে বর্তমান যে প্রস্তুতি আছে, মেয়ের বাবা মেয়ে ছেলে খুঁজতে বেরোলো, একটা মোটামুটি রোজগার, ব্যবসা আছে, চাকরি আছে, চাষবাস আছে, তার ভিত্তিতে টাকা পয়সা দেখে, রূপরঙ্গ দেখে, বয়স দেখে এভাবে মেয়ে জন্য ছেলে সেট করে। এককালে তো বাবা বলে দিচ্ছিল, ছেলে মেয়ে দেখতেও যেত না, বা ছেলে মেয়ে দেখতে আসতো না, আর যা বাবা তুমি করবে ঠিক। কিন্তু এখন অন্তত মেয়ে ছেলেদেরকে আধ ঘন্টা 10 মিনিট ছেড়ে দেওয়া হয়। কিন্তু এটাতে সাফিসিয়েন্ট টাইম নয় যাতে দুজনই এটা বাই ডিফল্ট বিয়ে সাকসেস হবো, বাই ডিফল্ট বিয়ে সাকসেস হয়ে গেল। বলে না, ডিফল্ট মানে তুমি চোখ বন্ধ করে রোড ক্রস করলে তোমার ধাক্কা লাগলো না, তুমি চোখ বন্ধ করে চলে দিলে রোড, সেরকম ব্যাপারগুলো হয়ে গেল। তো এরকম জিনিসগুলো হয়, মানে বিনা টিকিটে ট্রেনে চেপে গেলে টিটি এলো না। তো এই জিনিসটা বাই ডিফল্ট, কিন্তু এই জিনিসটা নয়। তো এই ব্যাপারটা হচ্ছে, এই ব্যাপারটা নিয়ে কোনো কাজ হয় না। কাজ হওয়ার জন্যেই সমাজকে রেডি হতে হবে। এর মধ্যে অ্যারেঞ্জ ম্যারেজে আমি প্রথম যাচ্ছি। অ্যারেঞ্জ ম্যারেজ যেটা আছে কি, এর মধ্যে মেয়ের বয়স হয়ে গিয়েছে বা ছেলে বয়স হয়ে গিয়েছে, তার আগে কি হতো, তারা আগে কি হতো, 17, 15-16-তে ছেলে মেয়েদের বিয়ে হয়েছে, 18 হলো, এখন আজকে 25 30 হয়ে যাচ্ছে। তো মেয়েরা এখন পড়াশোনার জন্য বয়স বেশি হয়ে যাচ্ছে, বয়স বেশি হচ্ছে না, 25-30-ও বিয়ে হচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, বয়স আছে, রূপ রঙ্গ আছে, টাকা পয়সা, কিন্তু তার চেয়ে বেশি দেখতে হবে মনের মিল। কি আমরা মনে মিল, তাদের স্বভাব কেমন, তাদের হ্যাবিট কেমন, তাদের টেম্পারামেন্ট কেমন, তাদের বিয়ে সম্বন্ধে নলেজ কেমন, বিয়ের উদ্দেশ্যটা কেমন, ফ্যামিলি লোকের স্বভাব কেমন, তাদের আশা কেমন। হ্যাঁ, যে বাড়িতে সে বউ হয়ে যাচ্ছে, এখন তো ধরা আগে ধরা হতো বউরা খুব কাজ করবে বাড়ির, হ্যাঁ, এখন সে পারবে কি পারবে না। তো এই জিনিসটা যে নিয়ে আছে ব্যাপারটা, বা চাকরি করলে, চাকরি করে পয়সাটার জন্য লোকরা চাকরি করতে বিয়ে করতে শুরু করেছে, বউ চাকরি করবে, আমাদের ঘরে সম্পত্তিটা বাড়বে। যাই হোক, যে যেমন দরকার আছে, কার বয়ে পয়সা দরকার আছে, সে সেরকম কথা বলতে পারে কি না, বিয়ের পরে আমি সব টাকা আমি রাখবো, সে বলতে পারে, বা টাকা ডিস্ট্রিবিউশনটা কীরকম হবে, বা ও বউ বলবে কি আমি তো শ্বশুরবাড়িতে কোনো কাজ করতে পারবো না, আমার তোমার ঝি চাকর চাই, রান্নার লোক চাই, যা কিছু হয় খোলাখুলি বলতে হবে। আশা করে না কি ও তো করবেই, করে না আশা, সেটা তো খেলা কি তুমি মনে রেখে দিয়েছো কি আমার জন্য তুমি করবে না, মানে আগে দুজনের স্বভাবটা জানতে হবে। বিয়ের জন্য বিয়ে করার যোগ্য আছে, বিয়ে মানে আনন্দ তো আছে, কিন্তু জিম্মাবাড়ি আছে, জিম্মা আছে, রেসপন্সিবিলিটি আছে, জিম্মেবারি আছে। তো বিয়েটার জন্য দুজন এগুলা কখন হবে, দুজন ইন্টারাকশন করবে, দুজন ইন্টারাকশন করবে, ও 10 মিনিটে কিছু হয় না। তার জন্য একটা প্রস্তাব এলে মা বাবাকে লিবারাল হয়, দুজনকে কথাবার্তা বলতে সময় দিতে হবে, দেখাশোনাও সময় দিয়ে সেফ প্লেসে, এমন জায়গা রুমে, হোটেলের রুমের মধ্যে তো দেখা করা নয়, ঠিক আছে, হোটেলে কোনো গার্ডেনে, কোনো এমন পাবলিক প্লেসে দুজন ছেলে মেয়ে কথা বলতে পারে, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারে। হ্যাঁ, কথা বললে আর লুকিয়ে কথা না করে একবার ওপেনলি কথা বলতে হবে, কার কি দরকার আছে। পোষাচ্ছে তো করো, না পোষাচ্ছে করো, রিস্ক কেন নেবে? হ্যাঁ, মিথ্যে কথা ইন্স্যুরেন্স দাও না বিয়ে পর সব ঠিক হয়ে যাবে, এরকম আছে। এছাড়া স্বাস্থ্য পরীক্ষা দরকার আছে, হ্যাঁ, নানা রকম দরকার আছে সেরকম। এই কাজটা মেইন। এই কাজ বিয়ে করে যদি ভিত্তি হয়, তা বিয়েগুলা সে মানে দুঃস্বপ্ন হয়ে যাবে না, বিয়ে করার পর মাথা ঠুকতে হবে না। এরপর কি হয়, বিয়ে যখন ঠিক হলো, লোকরা ব্যস্ত হচ্ছে, অনেক এনার্জি দেয়, টাকা পয়সা অনেক খরচা করে বিয়েগুলাতে, প্যান্ডেল বাঁধবে, লজ বুক করবে, এখন আরও পয়সা হলে হোটেল বুক করবে, রিসোর্ট বুক করবে, খাওয়া দাওয়া নানা রকম ব্যবস্থা করবে, হ্যাঁ, অনেক গয়নাগাটি তৈরি করবে, কাপড় জামা কিনবে, অনেক কিছু গিফট, এগুলা অ্যাক্সেসরি। যেমনি গাড়ি কিনতে গেলে, যারা গাড়ি কিনতে যাবে, স্কুটার একটা কিনবে, তখন গাড়ি দেওয়ার পর গাড়ি কেনা কেনা হয়ে গেল, তখন একটা দোকানে অ্যাক্সেসরি কি লাগাবেন, অ্যাক্সেসরি মানে এগুলা নেসেসারি নয়, গাড়ি তো চলবে, তো ওই অ্যাক্সেসরি নামে কি হ্যান্ডেল কভার, স্কুটার মাঠগার্ডে কভার, না না সিট কভার, কিছু কিছু দেবে, কিন্তু ওগুলা তো অ্যাক্সেসরি। তো বিয়ের মধ্যে এই যে বরযাত্রী বিয়ে এসব যে অনুষ্ঠান করা হয়, এত অনুষ্ঠান প্রয়োজনই নেই। পয়সা আমাদের দেশে অনেক বিখ্যাত বলেছে, দেশে দুর্দশা কেন, বিয়ের মধ্যে মানুষ সারা জীবনের ইনকামটা খতম করে দেয় বিয়ের মধ্যে, লোন নিয়ে নেয়, হ্যাঁ, লোন নিয়ে বিয়ে করে না, এগুলা তো এইটা হলো মানে অসামাজিক ব্যাপার। এই যে একটা সম্বন্ধ আছে, ব্যবসাতে লেনদেন চলে, কিন্তু এটা সম্বন্ধে লেনদেন হলো, সম্বন্ধ বেসিস লেনদেন আছে। হ্যাঁ, যদি মেয়েটা যে যদি মুখর হয়, সে বলবে কি তোমাদেরকে তো আমি টাকা দিয়ে এসেছি তোমার বাড়িতে, হ্যাঁ, তোমাকে টাকা দিয়ে ধন সম্পদ দিয়ে এসেছি, সে মুখর হয়ে বলবে, না হলে শান্ত থাকবে। এটা সম্বন্ধ অসামাজিক বিয়ে, এগুলা এটা মোটেই সামাজিক নয়। নাম হয় সমাজ কি বলবে না, কোনো অসামাজিক ব্যাপার। বিয়ে লেনদেনটা পুরো অসামাজিক লেনদেন, কথাবার্তা ঠিক আছে, একটা মানুষ করতে পারে, স্ট্যাটাস কি, তোমাদের স্ট্যাটাস কি, আমাদের স্ট্যাটাস কি, এ ঘরে বিয়ে করবো কি করবো না সেটা আলাদা ব্যাপার, কিন্তু শক্তি থাকুক না থাকুক, এটা সম্পন্ন বিয়ে লেনদেনটা পুরো অসামাজিক, অধর্মের ব্যাপার। অধর্ম, ধর্ম কি আছে নিয়ে, ধর্ম নীতি ডিউটি একই, ধর্ম যে আছে, এই যে আমরা না বুঝে সুঝে বিয়ে করা অধর্ম, বুঝে সুঝে বিয়ে করা ধর্ম। যাকে আমার সঙ্গে জীবন রূপ, একটা রূপ সৌন্দর্য নিয়ে মোহিত হয়ে যাওয়া, দেখতে সুন্দর থাকা, ছেলে সুন্দর মেয়ে সুন্দর, অনেক সময় এক সুন্দর ছেলে দেখে মেয়ের বাবা অনেক টাকা পটলি ঢেলে বলে, এই আবার রূপ সৌন্দর্য তো পার্মানেন্ট নয়, রূপ সৌন্দর্য তো যাবেই যাবে যাবেই যাবে, গ্যারান্টেড যাবে, রূপ সৌন্দর্য চিরকাল থাকবে না। তারপরে ওই স্বভাবে মিল নাই, আশা আছে, খেটখেটে মেজাজ, জিদি মেজাজ, হ্যাঁ, সহনশীল নেই, হ্যাঁ, সেবা ভাব নেই, তাহলে কি ওখানে কি হবে? তো এগুলা স্বভাব তো আগে জানা দরকার। আর বিয়ে জন্য একটা পাত্রতা দরকার। আমি পাত্রতা নেই তাদের বিয়ে করা, সেক্সের জন্য শুধু বিয়ে করা কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, সেক্সে নিয়ে বিয়ে, সেক্স একটা ধরে নিয়েছে আধার, তো সেক্স একটা সেক্সে নিয়ে যে ধার করে, মানুষের সেক্সের ক্ষমতা লিমিটেড, যেমনি খাওয়ার ক্ষমতা লিমিটেড। হ্যাঁ, মানুষের একটা খিদে আছে, তার বেশি খেতে পারে না, আনলিমিটেড মানুষ খেতে, আনলিমিটেড সেক্সও করতে পারে না। সেক্স প্রগতির দিয়েছে কি মানুষ নেক্সট জন্ম আসবে, আর তার সঙ্গে প্রত্যেক সময় মানুষ সেক্স নিয়ে একটা ভেবেছে বিয়ে মানে একটা ভার, তার সন্ততিকে একবার সন্তান হলে তাকে মানুষ করতে দিনে দিনে সময়টা বেড়ে যাচ্ছে। এখন একটা আগেকার তো একটু বড় হয়ে লোকে চাষবাস নানা রকম কাজ, কিন্তু দিনে দিনে এখন আজকে 12 4 16, 3 19, হ্যাঁ, বা 19-20 বছর পড়াশোনাতে লেগে যাচ্ছে, তারপরও গ্যারান্টি নেয় ছেলের কাজে দাঁড়াবে না। তো মানে ও সেক্সও ওর ভিত্তি এসে দুজন সঙ্গে থেকে আনন্দ পায় না, আনন্দ পাচ্ছে কিনা, তার মধ্যে সেক্সও যদি না থাকে, মানে দুজনই আমরা যদি সেক্স মানে ছেলে ছেলে ওই যদি মেয়েটা ছেলেই হতো বা ওই মেয়ে যদি ভাবে ওই ছেলেটা ছেলে না হয় মেয়েই হতো, তখন আমার আনন্দ আমরা থাকতে পারি, এমন স্বভাবে মিল হলে সেই বিয়েগুলো সাকসেস হবে। তো ব্যাপার হচ্ছে টাকা পয়সা, এই ব্যাপারটা, এই যে অধর্ম, মানে বুঝে সুঝে না বিয়ে করা অধর্ম। তারপরে টাকা পয়সা লেনদেন আর রূপ সৌন্দর্যকে ইম্পর্টেন্স দেওয়া, একটা কর্নার আছে। তো ব্যাপার যে অনৈতিক, অনীতি তো একটা অনীতি যে ব্যাপার আছে, এখন বিয়েগুলা এগুলা হচ্ছে, মেয়েরা বিয়ে করছে, মোটা টাকা আসামিকে দিয়ে বিয়ে করছে, তারপরে টাকা পয়সা দিয়ে ডাইভোর্স দিয়ে টাকা পয়সা নিয়ে আলাদা হচ্ছে, এটা অনীতি। হ্যাঁ, বা টাকা পয়সাওয়ালা মেয়ে আবার টাকা লোকরা অনেক সময় ডাইভোর্স করে কি না ঠিক আছে এটার সঙ্গে ভোগে এবার অন্য ভোগ করব, মানে তারপরে এই যে তুমি যদি টাকা পয়সা নিয়ে ছেলেরা বিয়ে করে তাদেরকে সল্ট আউট মতন ব্যবহার হয়, তার মেয়ের তারা তো করতে মানে ইয়ে হয়ে গেল। আবার কিছু কিছু মেয়ের অভাবে আজকে লোকরা পয়সা দিয়ে মেয়েও কিনতে শুরু করেছে। তো যে জিনিসে আমাদের দরকার না কোনো মানে মানে এখন তো বিয়ের লোক রেজিস্ট্রি করছে করছে, সে একটা ঠিক আছে। এককালে যে বিয়ে রেজিস্ট্রি সিস্টেম ছিল না, তো যে বরযাত্রী একটা এভিডেন্স হিসাবে হতো, লোকরা বিয়ে বিয়ে করে নিয়ে এসছে, এত সমাজের সামনে বিয়েটা হয়েছে। আর সেসব সমাজ ব্যবস্থা মজবুত ছিল, সমাজের কাছে পাওয়ার ছিল, সমাজ বহিষ্কার করতো, সমাজ ভিতরে রাখতো, সমাজ ফয়সলা দিত, কোনো গ্রামে গ্রামে পঞ্চায়েত থাকতো, তারা অনেক ক্ষেত্রে বাড়ি ঝামেলার দিকে বাইরে ফয়সলা দিত, কোর্ট কাচারি হতো না, পুলিশ আসতো না। আমাদের সে ব্যবস্থা ইংরেজ শাসন থেকে ভেঙে গিয়েছে। তারপরে স্বতন্ত্র ভারতে পঞ্চায়েত তার স্থাপিত হয়নি। এককালে সিপিএম পার্টি পঞ্চায়েতকে কিছু দিতে চেয়েছিল, তো লোকরা খুব বিরোধী করলো, সেটা আর হলো না। তো আজকেও দরকার আছে সমাজ যদি সংগঠিত হয় গ্রামে গ্রামে, গ্রাম থেকে হবে, গ্রামে পঞ্চায়েত মানে নন গভর্নমেন্ট, এই গ্রামে সরকার অজিত পঞ্চায়েত না, গ্রাম সভা বলে যে একটা, সেটা সংবিধান মেনেছে গ্রাম সভা।
কি একটা গ্রামে যদি 18 বছর উপরে যত লোক সব গ্রামসভা মেম্বার, তারা যদি মিলে কোনো একটা রেজুলেশন পাস করে, সেকে সুপ্রিম কোর্ট মানতে বাধ্য হবে। সে গ্রামের পঞ্চায়েতের কথা হচ্ছে না, গ্রামে যতজন মেম্বার আছে তার 70% লোক যদি কিছু জিনিস লিখে দেয় গভর্নমেন্টকে। আর অ্যাকচুয়ালি গ্রাম সভাই গ্রাম সরকার, গ্রাম সভাই সরকার আছে। হ্যাঁ, কিন্তু সে আমাদের সে পাওয়ারটা আমরা ইউজ করতে পারি না, যে পারলে কেন আমাদের শিক্ষা নেই। জনতন্ত্র মধ্যে যদি জনতা শিক্ষিত হবে, শিক্ষিত মানে ওই মানে বাজে শিক্ষিত নয় যে সরকার সে বুঝে না কি শক্তিটা কার কাছে, শক্তি আমাদের কাছে আছে। শক্তি জনতা যে ভোটে শক্তি দেয়, ভোটে শক্তি মানে তাকে কানুন বানাবার শক্তি দেয়, আর ট্যাক্স দেয়, ট্যাক্স দিয়ে সরকার চলে, অধিকারী পুলিশকে সবাইকে বেতন দেয়, তারা লোকে ইমপ্লিমেন্ট করবে। কিন্তু হয়ে গেছে কি, এই জনতার দুই লুট, ভোটে যে নেতাদেরকে শক্তি দিচ্ছে, তাতে তারা জনতাই শোষণ করতে শুরু করেছে নেতারা। আর অধিকারী বর্গ জনতাকে লুটে, জনতার পয়সা বেতন খায়, জনতাকে লুটে, জনতা থেকে শুধু বেতন নেয় না, যখন ভাই জনতা টুটি চিপে ঘুষে পয়সা বার করে। এবার বিয়ে মতন জায়গাতে যখন ডাইভোর্সের জন্য 20-25 বছর লেগে যায়। আর বিয়ের মধ্যে এখন সিস্টেম, মুসলমানকে বদনাম করলে চলবে না, মুসলমানটা মেহের করে বিয়ে ভাঙার জন্য, হিন্দুদের সে করতে হবে কি ঠিক আছে, বিয়ে যদি নাও টিকতে পারে, আমরা সব প্রিকশন নিলাম, তারপরে দেখা গেল বিয়ে হওয়ার পর কি না এই বিয়েটা টিকা সম্ভব নেই, দুজন মনে মিল নাই, তাহলে সেরকম আগে কে কত টাকা দিয়ে ডিসমিস হবে কেসটা ওই আগে, এবার কোর্টে যাওয়া কি প্রয়োজন, কোর্টে যাওয়া প্রয়োজনটা কি? দুজন আগে সব ঠিক করো, বিয়ে যদি সাকসেস না হয় এত টাকা পয়সা দিয়ে আমরা আলাদা হবো, কি না টাকা লাগবে কি হবে, সে আগে টাকা পয়সা দেওয়া হবে, লেনদেন হবে কি হবে না সে আগে ঠিক করা যেতে পারে। হ্যাঁ, সব একটা বাচ্চা দুটা বাচ্চাকে দেখবে কি হবে, বিয়ের আগেও ঠিক করা যেতে পারে। তো বিয়েগুলোর মধ্যে যে এখন ব্যাপারটা আছে, মেয়ের বাবা লোভে পড়ে যাচ্ছে, মেয়ে বাবা কনসিডারেশন করছে টাকা পয়সা, টাকা পয়সা, টাকা পয়সা, একটু রূপ সৌন্দর্য, কিন্তু মনে মিল হবে কি না, তাদের স্বভাবটা কিরকম আছে। একটা লোককে অন্য জায়গা থাকা খুবই মানে জড় থাকা, আবার বাড়ির মধ্যে যে বলে মেয়ে পরের সম্পত্তি, একবার সুসাইডাল কথা, যে নিজে গলা নিজে ডরি বাঁধে মেয়ের মা বাবা, মেয়ের পরের সম্পত্তি কেন? তোমার ঘরে জন্ম নিয়েছে, পালন পোষণ করেছো তুমি, তো পরের সম্পত্তিটাও কেন না? এইসব কথা একবারে বন্ধ। পরের সম্পত্তি, কন্যা দান করা, তুমি কে? তুমি কে আছে তোমার? বস্তু দান, বস্তু দান হয়, জীবিত প্রাণী দান হয় না। আর ঘরটা পর কি আছে ঠিক আছে, ওটা এখানে তোমার বাড়ি আছে, ওটা একটা বাড়ি, দুটো বাড়ি হলো, ছেলেদের দুটো বাড়ি, শ্বশুর বাড়ি ওর বাড়ি, মেয়ের বাড়ি ওর এ বাড়ি, তেমনি বাড়িটাও নিয়ে ওই যে তোমার মেয়েদেরকে, ছেলেদেরকে তো বলা হয় না, হ্যাঁ তোমার বাড়ি এটা নয়, হ্যাঁ ভাইরা প্রতিরোধ করে। হ্যাঁ, এখন অবশ্য পশ্চিমবাংলার সমাজে তো মা বাবারা মেয়েকে ঠিক মতো ভাগ দেয়, অন্য অন্য হিন্দি সমাজের মধ্যে এই জিনিসটা চালু হয়নি। হ্যাঁ, তো আমার মতে যে বিয়ে মধ্যে মেন কথা আছে দুজনে, আবার যারা প্রেম করছে, প্রেমটা কি হয়, প্রেমটা তো বললে না সাধু, প্রেমটা হয় রূপ সৌন্দর্য দেখে। তারপরে আস্তে আস্তে দুজন, এখন যেমন আমাদের ভারতের প্রস্তুতি যখন হাই প্রফেশন হয়ে যাবে, তাদের তো টাকা আসবে আসবে, দুজনের টাকা মিলে, আমার তোমার টাকা যদি মিলে যায় তাহলে গাড়ি বাড়ি তাড়াতাড়ি হবে। দুজন ডাক্তার, দুজন ইঞ্জিনিয়ার, দুজন উকিল, দুজন সিএ, দুজন এমবিএ, এগুলা যে বিয়ে করছে, এগুলা তো টাকার বিয়ে হচ্ছে। কি আমরা এই ব্যাপারটা নিয়ে আমরা যে টাকাটা যে আছে ডবল ডবল হবে। হ্যাঁ, তো এর মধ্যেও দেখতে হবে স্বভাবে মিল আছে কিনা, এর মধ্যেও দেখতে হবে কি স্বভাব মিল হচ্ছে কি হচ্ছে না, এর মধ্যেও দেখা দরকার আছে। টাকা পয়সা সব নয়, মনে মিলটা দেখা যাবে। সেই দুজনে মানে যদি ডিফারেন্সও যদি থাকে, এখন হাউস ওয়াইফ, ভালো ভালো হাউস ওয়াইফ মানে যারা ইনকাম করে না, তাদের স্বামীর সঙ্গে ভালো অ্যাডজাস্টমেন্ট আছে, হ্যাঁ দুজন চায়, তো মনে মিলটা এটা ভিত্তি। মনে মিল, দুজন খুব আনন্দে থাকতে পারে, জীবনটা কাটাতে পারে, এটা যে বিয়ে ভিত্তি। আর ওই দেখা যায় বিয়েগুলো আমাদের ভারতের বর্ষ বিয়েতে টাকা পয়সা মোটা টাকা খরচা হয়ে গেল, তারপরে বিয়েটা ভেঙে যাচ্ছে, বিয়েটা টিকছে না। তো প্রথম কথা, যদি বিয়ে ভাঙেও এই ফালতু খরচা তো গায়ে লাগবে না, এত লোককে প্যান্ডাল প্যান্ডাল ফ্যান্ডাল হ্যাঁ না প্যান্ডাল খাওয়ানা দাওয়ানা হেই হই করে, হ্যাঁ না, দরকার কি আছে? মানুষ কত কাপড় পরবে, কত গয়না পরবে, কত কি দরকার নেই। সাধন সম্পন্ন লোকরা থাকে জেনারেলি, এখন কারো বাড়িতে অভাব নেই, তার ঘরে বাসন নাই কি এই নাই কি ও নাই, এটা এটা ব্যাপারটা আছে। তো ওই দিকটা অফ করে দেওয়া মানে দরকার নেই। তো মেয়েকে ভাগ দাও রীতিমতো, তার নামে রেজিস্ট্রি করে বা জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখো, কিন্তু আগে তোমাকে এই জিনিসটার সময় দিই। তার মধ্যে এখন না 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 অবিবাহিত মেয়ে কীভাবে ছেলের সঙ্গে দেখা, ছেলে দেখা না, দেখা করতে হবে। হ্যাঁ, এই ধারণাটা ভাঙতে হবে, মেলামেশাটা। এখন আমাদের দেশে তো লাভ ম্যারেজ কিছু কিছু হচ্ছে, লোকরা মেনেও নিচ্ছে, আবার কোনো ঝামেলা হয়ে যাচ্ছে। এখন অনেক জায়গায় যারা অনেক জায়গাতে লাভ করতে গেলে ছেলে মেয়ে মার্ডার হয়ে যায়, ছেলে মার্ডার হয়ে যায়, ছেলে মেয়ে মার্ডার হয়ে যায়, ও তাকে ওই অনার কিলিং বলছে। কিন্তু না এখন, হ্যাঁ, তো এই জায়গাটা আছে কি যে এই বিয়েগুলা যে ধার্মিক বিয়ে, নৈতিক বিয়ে, সামাজিক বিয়ে, হ্যাঁ, সে ভালো সমাজ তৈরি হবে যেখানে সেই যে মেয়ে যদি কোনোদিন তোমার ফেথফুল হবে না, যে জানবে কি তুমি ওর কাছে বাবার কাছে টাকা নিয়ে বিয়ে করেছো, তারপরে সেই কাপাল যে দম্পতির কাছে আবার একটা সন্তান হবে, তা মেয়ে হবে, তারাও টাকা দিয়ে বন করবে, সেটা বলবে কি এই মেকআপ ফেকআপ কিছু হয় না, এইটা মেয়ের অপমান। একটা পণ দিয়ে মেয়েকে বিয়ে করা মেয়ের অপমানই আছে, আর টাকা দিয়ে মেয়ে কেনাও মেয়ের অপমান আছে। আমরা বলবো না উল্টো করতে কি না, আর মেয়েরা টাকা দিয়ে বিয়ে, টাকা বা যে আছে। তো এই জিনিসটা যে ব্যাপার হচ্ছে কি না, এটা বোল্ড স্টেপ নিয়ে কিনা আমরা ফালতু আমার মাঝে একটা বরযাত্রী আছে, একটা বরযাত্রী আছে, কত লোক কে কে এলো, মেয়ের পক্ষরা কেন ওদের মান সম্মান করতে যাবে? সে তোমার ঘরে বন্ধু হতে পারে, ছেলের বন্ধু হতে পারে, এ হতে পারে, তার জন্য আমাদের খাওয়াতে দাওয়াতে হোটেল কিন্তু কি দরকার আছে? পরম্পরা আছে, ট্রেডিশন আছে না, সেই পরম্পরা, যে পরম্পরা, যে আমাদের নিয়ম আছে, যে পরম্পরাগুলা মানে ইউজফুল আছে, তাকে রাখো, বাদ বাকি ডিসকার্ড করে দিতে হবে, তাকে ফেলে দিতে হবে। এককালে বরযাত্রী হয়েছে, বরযাত্রী হতো তখন, তখন মানুষের কাছে অনেক আমোদ প্রমোদ ছিল না। এখনকার মতন বড় বড় বিল হতো না, হোটেলে খরচা, লজে খরচা, রিসোর্টে খরচা, ওই ক্যাটারের খরচা, কুকের খরচা, সব জিনিস তো একবারে মানে আবার বিয়ের মধ্যে সিজনে হলে ভাড়া। আগে গ্রামে গ্রামে যেত, গ্রামে গেল, গ্রামের লোকরা ধর্মশালা করে রাখতো, এসব রাখতো, একটা গ্রাম অনেক বেশি যেত, ওদের খাওয়ানা দাওয়ানা মানে আসল কথা। আর একটা কথা, ভারতবর্ষে খাওয়া দাওয়া গ্রামে দুধ দি ঘ অভাব ছিল না। পরিশ্রম লোকরা বরযাত্রীর জন্যে মেয়ের পক্ষের বাড়ির লোক বা মেয়ে পক্ষে গ্রামরা গোটা গ্রামটা খাটতো, গোটা গ্রাম খেটে দিত, ফ্রিতে খাটতো, খাওয়া দাওয়া খরচাটা হতো, মানুষ মধ্যে মেলামেশা ছিল। এই টিভি ছিল না, সিনেমা, টিভি সিনেমা, ওই এই যে এখন তো হাতে হাতে মোবাইল ছিল না, মানুষ মানুষ থেকে মিলে আনন্দটা করতো। যা হতো লাইভ পারফরমেন্স হতো, গান বাজনা সব লাইভ হতো। আর এটা হতো কি, অন্য গ্রামে যদি ওই যে মানে যে কোনো পরস্পর যে গ্রামে লোকরা যেত তাদের গ্রামে লোকরাই হোটেলবাজি ছিল না, হোটেলে ওই 6,000 12,000 টাকা পার ডে রুম ছিল না, সমাজ ছিল, তখন চলতো। তারা গরিবের জন্য গ্রামটা দাঁড়াতো আর পয়সাওয়ালার জন্য যে দাঁড়াতো। কিন্তু এখন তো সে দরকার প্রয়োজনই, মানুষ তো মিশতেই চায় না। সে কস্টলি অ্যাফেয়ারে টাকা নষ্ট করে কোনো লাভ নেই, এ লোককে খাই দেয় বরযাতে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। ফালতু জামা কাপড় কিনে কোনো লাভ নেই। হ্যাঁ, ফালতু এই গয়নাগাটি, এই ফালতু আছে যে মেয়ে সেট আছে, এই যে গয়নাগাটিতে মেকিং চার্জ 30% চলে যে কেটে যেমন বেচতে গেলে, হ্যাঁ, 10% প্রফিট কাটে, 40%, আর 10% ময়লা কাটে, 50 করে দিল। তা তুমি সোনা কয়েনটা কিনো, সোনা একটা ভালো জিনিস আছে, দাম বেড়ে যায়, কোন দিন কেমন কমতে শুরু হবে। কিন্তু এই বিয়েগুলাতে যদি যে গার্জেনরা বিয়ে করতে যাচ্ছে ছেলে মেয়েদেরকে, তাদেরকে ভাবতে হবে কি না, বিয়ে পাত্রতা আছে যার বিয়ে তাকে বিয়ে দাও। যে মেয়ে বিয়ে যোগ্য আছে, বিয়ে যোগ্য না, সে তার সেক্সুয়ালি অ্যাক্টিভ, তার মেন্স চালু হয়ে গিয়েছে, বা ছেলের সিমেন তৈরি হতে শুরু হয়ে গেছে, বাবা ক্ষমতা তা জানুন না। বিয়ে আগে সে একটা এই বিয়েটা হবে, এই পার্মানেন্ট হবে, এটা 50 বছর চলবে, এই বিয়েতে সন্তান হবে, তাকে পালন করতে হবে, এই মেয়ের সঙ্গে ম্যারেজ করতে চলতে হবে, এই মেয়েটার সঙ্গে আমার ভালো লাগে, মেয়ে জানে স্বামী আছে দুজন সঙ্গে আমরা, তাহলে বিয়েটা হবে। এই যোগ্যতা, এগুলা টিচিং কোচিং সব দরকার আছে। হ্যাঁ, বিয়ে সম্বন্ধে টিচিং কোচিং, তারপরে ছেলে মেয়েকে কীভাবে মানুষ, এটা এখন থেকে কোচিং দেওয়া দরকার। ছেলে ভাবের জন্যে যে বাড়িতে ঝগড়া হয়, হ্যাঁ, তখনও ছেলেদের মেয়েদের খুব দুর্দশা হয়। এছাড়া আমাদের গুড হ্যাবিট নিজের মধ্যে থাকবে, বাচ্চাদের গুড হ্যাবিট দিতে পারবো। হ্যাঁ, তো এই জিনিসটা আছে। তো আমার মনে হয় বিয়ের মধ্যে এটা আমাদের অবধারণা চেঞ্জ করা করতেই হবে। ওই যে ব্যাপারটা আছে, নাহলে বিয়েগুলা এখন মেয়েরাও শিক্ষিত হয়ে যাচ্ছে বা যা আছে, মেয়েরা আগেকার মতন অত্যাচার সইতে রাজি নয়। হ্যাঁ, একটা জিনিস মা বাবা, কিন্তু আমার যে বিয়ে জন্য তৈরি করতে হবে আর সময় দিতে হবে। তুমি যা তার সঙ্গে লোকে যদি একটা বাড়ি কিনতে গেলে, জমি কিনতে গেলে, যেমন মানুষ অনেক রকম মাথা খাটায়, আর এখানে তো অনেক বেশি মাথা খাটাতে হবে। অন্য জায়গায় তুমি চাকরিতে গেলে চাকরি থেকে মুক্তি আছে, তুমি রিজাইন দিতে পারো, কিন্তু এখানে তুমি তো বিয়েতে ভাঙতে গেলে তোমার অনেক ঝামেলা আছে। কিন্তু বিয়ে আগে যদি এটা সাবধানী করে, খোলাখুলি কথা হয়, না লোকে বিয়ে না হবে তো হবে না। অনেক লোক বলে এত খোঁটাখুঁটি করে বিয়ে হবে না, না হবে তো ছেড়ে দাও, কোনো তাতে না খারাপ বিয়ে চেয়ে না বিয়ে হওয়া অনেক ভালো। ভিডিওটা শেষ হলো।